purnimar rat, আকাশে চাঁদ উঠেছে, হালকা কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। বনের রাস্তা ধরে হাঁটছি তো হেঁটেই চলেছি নিরুদ্দেশের পথে, যেন কোনো দিক সীমা নেই এই হাঁটার। হাঁটতে হাঁটতে হঠাৎ চলে এলাম আরেকটা জঙ্গলের মধ্যে। এই জঙ্গলটা যেন চাঁদের আলো পড়ে আরো মায়াবী হয়ে উঠেছে। জঙ্গলটা একটা অন্যরূপ দৃশ্য দেখা যাচ্ছে। এই জঙ্গলে প্রত্যেকটা জায়গায় যেন চাঁদের আলো এতটা মায়া ফেলেছে যে জঙ্গলটা দেখতেই অন্যরকম লাগছে। তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, গা ছমছম করছে আর কেমন যেন একটা আওয়াজ হচ্ছে। অবশেষে এসে উঠলাম এক প্রাক্তন জমিদার বাড়ির সামনে। জমিদার বাড়িতে অবশ্য হয়তো লোক থাকে না, কিন্তু লাইটগুলো এখনো ঠিক অক্ষতই রয়ে গেছে। আমি দাঁড়িয়ে আছি ঠিক জমিদার বাড়ির গেটের সামনে। চাঁদের আলোয় জমিদার বাড়িটা যেন আরো এক মায়াবী হয়ে উঠেছে। জমিদার বাড়ির পেছন দিকটা একতলার ওপরে একটা শেয়াল পা নাড়াচ্ছে, অর্থাৎ একটু হাঁটার চেষ্টা করছে। তো বুঝলাম হয়তো সেই শিয়ালটাই এতক্ষণ ধরে একটা কেমন যেন শব্দ করছিল। জমিদার বাড়ির ভেতরে ঢুকতেই ভ্যাপসা একটা চাপা গন্ধ যেন আমার নাকে এলো। আমি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়লাম আর দেখলাম চারিদিকটা মাকড়সার জালে একদম ছেয়ে গেছে। বুঝলাম বহুত দিন এই বাড়িতে কোনো মানুষের আনাগোনা হয়নি, তাই এই অবস্থা হয়েছে। আর এই ভ্যাপসা গন্ধ, আবার যেন একটা হিস হিসে শব্দ শুনতে পেলাম। সামনের ঘরটায় এসে দেখি একটা জায়গায় হয়তো এককালীন দরজা ছিল, কিন্তু সেখানে এখন ভাঙা, সেটা বনের দিকে বেরিয়ে গেছে। ভাবলাম হয়তো কোনো বন্য প্রাণী এটা করেছে, কিন্তু চমকে গেলাম ওখানে টেবিলের ওপর রাখা মোমবাতি দেখে। যে বাড়িতে কোনো লোক থাকে না, সে বাড়িতে মোমবাতি জ্বলছে কি করে? এটা আমাকে একদম চমকে দিল।
আমি আবার হাঁটতে শুরু করলাম যে হয়তো এই বাড়িতে মানুষের অজান্তে কেউ আসে, সে চুরি করতেই আসুক আর যার জন্যই আসুক, কারণ এভাবে কোনো মোমবাতি জ্বলতে পারে না। এই জানার উদ্দেশ্যে আমি আবারও হাঁটতে শুরু করলাম। এরপর আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনের ঘরের দিকে। সামনের সেই ঘরটাতে আসতেই বুঝলাম এই ঘরটা ছিল সিঁড়ির ঘর। ঘরটা বেশ পুরনো হওয়ায় ইটগুলো খসে খসে পড়ে গেছে, দেওয়ালগুলো কেমন যেন মরচে ধরে গেছে। তো সেই ফাঁকা দিয়েই চাঁদের আলো উঁকি দিচ্ছে ঘরটায়। ঘরটা বেশ ভালো লাগছে দেখতে। কিন্তু এই ঘরটাতে কেমন একটা গোংরানির আওয়াজ আসছে, আর ঘরটা কেমন যেন একটা গুমোট ভাব আর একটা অস্থির করা গন্ধ। আমি বুঝতে পারলাম না এই শব্দটা কোথা থেকে আসছে, আর গন্ধটা হয়তো অনেকদিন লোক আসেনি, যার কারণে হয়তো গন্ধটা হয়েছে। তারপর হঠাৎই আমার নজর পড়ে সিঁড়ির দিকে, আর সিঁড়ির দিকে নজর পড়তেই আমার শরীর যেন কেমন ঠান্ডা হয়ে আসে। ওটা কি সিঁড়িতে কি একটা অজানা প্রাণী সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছে। তাহলে এতক্ষণ ধরে ওটাই একটা গুমোট শব্দ করছিল, আর ওটারই গুমোট একটা গন্ধ। আমি ভয়ে আঁতকে উঠি। এরপর আমি আর কিছু বুঝে ওঠার আগেই আমি সেই জঙ্গলের অজানা পথ ধরে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে কোথায় গিয়ে উঠেছিলাম আমি নিজেও জানি না। তারপর আমার আর কোনো কিছুই মনে নেই। আমি কোথায় ছিলাম, কিভাবে এলাম, সেটাও আমার আর মনে নেই। ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি ফলো করবে, আর যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও এরকম ধরনের গল্প শোনার জন্য বা দেখার জন্য। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।